আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। সকল সরকারি চাকরিজীবীরা নতুন পে স্কেলের আশায় রয়েছেন। গত কিছুদিন আগে নিউজ থেকে জানা গেছে সরকার নতুন পে স্কেলের জন্য নির্দেশনা দিয়েছেন। কিন্তু নিউজ পাওয়া গেছে নতুন অর্থবছরে 20% করে ভাতা বাড়াতে পারেন বলে আশঙ্কা করেছেন। আবার অনেকেই 25% করে পে স্কেল বাড়বে এ ধারণা করেছেন। নতুন 2025 অর্থবছরে কত তারিখে পে স্কেল বাড়াতে পারে এ তথ্য এখনও জানা যায়নি। এখন সঠিকভাবে উল্লেখ করে দেয়নি কত পার্সেন্ট পে স্কেল বাড়ানো হবে। গত 2015 সালে সরকার ঘোষিত নতুন পে স্কেলে দিয়েছেন। গত কিছুদিন আগে থেকেই বিভিন্ন সরকারি চাকরিজীবী লোকেরা তারা জাতীয় প্রেস ক্লাবে পে স্কেল বাড়ানোর দাবি করেছিলেন। এবছর 2023-24 অর্থ বছরে আবার নতুন করে স্কেল বাড়ানোর ঘোষণা হয়েছে। প্রায় বিভিন্ন নিউজের মাধ্যমে শোনা যাচ্ছে যে নতুন করে নবম পে স্কেল ঘোষণা করা হবে, কারণ বিভিন্ন সরকারি চাকরিজীবীরা তারা সরকারের কাছে পে স্কেল বাড়ানোর আবেদন করেছেন এবং প্রেস ক্লাবের সামনে আন্দোলন শুরু করেছিলেন। এই আন্দোলনের উপর ভিত্তি করে সরকার নতুন পে স্কেল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। নবম পে স্কেলে সরকার চাকরিজীবীরা তারা অনেকগুলো স্বার্থ উল্লেখ করেছেন যে পে স্কেল নির্ধারণ করার সময় পে কমিশন কর্মচারী রাখতে হবে, সিলেকশন গ্রেড, টাইম স্কেল, বেতন জ্যেষ্ঠতা, গ্র্যাচুইটি 90% এর পরিবর্তে 100% নির্ধারণ করতে হবে। কিছুদিন আগে নতুন করে নবম পে স্কেল নিয়ে সর্বশেষ তথ্য ঘোষণা করেছেন। চলতি বছরেই নবম পে স্কেল ঘোষণা করার কথা বলেছিলেন। জাতীয় নির্বাচন হওয়ার আগে পে স্কেল বাড়ানোর দাবির ঘোষণা উঠেছিল, কিন্তু সরকার ঘোষিত 2024-25 অর্থবছরে নবম পে স্কেল ঘোষণা করেছেন বলে সর্বশেষ খবর জানা গেছে। আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা নবম পে স্কেলের আশায় রয়েছেন, কারণ বাংলাদেশ বর্তমানে বিভিন্ন জিনিসের দাম ঊর্ধ্বগতি হয়েছে, আর এই দ্রব্যমূল্যের ক্রমাগত পদ্ধতিতে সবার জীবন কম বেশি বিপর্যস্ত। যে হারে মূল্যস্ফীতি বাড়ছে সে হারে সরকারি চাকরিদের বেতন বাড়ছে না। এ কারণে নতুন করে নবম পে স্কেল বাড়ানোর দাবি করেছেন সরকারি চাকরিজীবীরা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও তো ছিল এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।